হরে কৃষ্ণ। আজকে আমরা বসন্ত পঞ্চমী সরস্বতী পূজার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং কবে উদযাপিত হবে এই বছরের ক্ষেত্রে সরস্বতী পূজা এবং পঞ্চমী তিথির সময়সূচি আজকে আমরা প্রদান করব। সারা বিশ্বের পঞ্চমী তিথির সময়সূচি এবং এই দিন কী কী করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এই বছরের ক্ষেত্রে ৩রা ফেব্রুয়ারি 2025 সোমবার মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বসন্ত পঞ্চমী। এই দিন কিন্তু অনেকগুলো উৎসব রয়েছে। এদিন রয়েছে বসন্ত পঞ্চমী, এদিন রয়েছে বিদ্যা দেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি সরস্বতী পূজা, এই দিন রয়েছে শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলৌ প্রকাশ শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি, এদিন রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্যসঙ্গী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, এদিন আরও রয়েছে শ্রী রঘুনন্দন দাস ঠাকুরের আবির্ভাব তিথি এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি এবং এদিন রয়েছে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। অর্থাৎ এই বসন্ত পঞ্চমী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং এই দিনে অনেকগুলি উৎসব রয়েছে। তো সেই কারণে এই দিন কী কী করতে হবে সেই সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, এই দিন কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস রয়েছে এবং এরপর আপনারা কৃষ্ণপ্রসাদ অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তো প্রথমে আমরা সংক্ষেপে সরস্বতী মায়ের কিছু মহিমা শ্রবণ করি। শ্রীচৈতন্য ভাগবতের আদিখণ্ডে ত্রয়োদশ পরিচ্ছেদে উল্লেখ রয়েছে, যারও দৃষ্টিপাত মাত্রেই হয় বিষ্ণু ভক্তি, বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষস্থিতা, মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা। এখানে সংক্ষেপে সরস্বতী মায়ের কিন্তু মহিমা বর্ণনা করা হয়েছে, যা হচ্ছে এসেন্স। কি বলা হয়েছে? যার দৃষ্টিপাত মাত্রই হয় বিষ্ণু ভক্তি, অর্থাৎ সরস্বতী দেবীর আশীর্বাদ হলেই কেউ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন। তো সেই কারণে অনেকে প্রশ্ন করেন যে বৈষ্ণবগণকে সরস্বতী মায়ের চরণ কমলে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। কেন? তাদের প্রার্থনা থাকবে যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই, মায়ের নিকট এই প্রার্থনা থাকবে। কারণ তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর শক্তি, তিনি বিষ্ণু শক্তি, তিনি জগন্মাতা, তিনি জগতের মাতা এবং তিনি বিষ্ণু পত্নী, বিষ্ণু বক্ষস্থিতা। এইরকমভাবেই কিন্তু শাস্ত্রে সরস্বতী মায়ের মহিমা বর্ণনা করা হয়েছে। যেহেতু বলা হয়েছে যার দৃষ্টিপাত মাতৃ হয় বিষ্ণু ভক্তি, তিনি যেহেতু সকলকে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন, তার আশীর্বাদ ক্রমেই কিন্তু আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। তো সেই কারণে অবশ্যই বৈষ্ণবগণ এই দিন কিন্তু দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করেন। কেউ চাইলে কিন্তু সরস্বতী মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন, প্রার্থনা করতে পারেন এবং কৃষ্ণ প্রসাদ মায়ের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। পরবর্তী লাইনে বলা হয়েছে বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষস্থিতা, তিনি কৃষ্ণ প্রেম ভক্তির স্বরূপিণী এবং বিষ্ণু বক্ষস্থিতা বলে উল্লেখ করা হয়েছে। কারণ চিন্ময় জগতে মহা সরস্বতী দেবী তিনি ভগবান শ্রীকৃষ্ণের জিহ্বাগ্র থেকে উদ্ভূতা হয়েছেন, আবির্ভূতা হয়েছেন এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং তার আবির্ভাব তিথি হিসেবে কিন্তু উল্লেখ করা হয়। তো তিনি ভগবানের জিহ্বাগ্র থেকে আবির্ভূতা হয়েছেন এবং তিনি কিন্তু বৈকুণ্ঠ লোকে তিনি ভগবান নারায়ণের, ভগবান শ্রীবিষ্ণুর পত্নীরূপে কিন্তু বিরাজিত। অনেকে প্রশ্ন করতে পারেন যে এটি কিভাবে সম্ভব? আমরা জানি ভগবান নারায়ণের পত্নী হচ্ছেন মহালক্ষ্মী দেবী। হ্যাঁ, সেটাও ঠিক, কারণ বৈকুণ্ঠলোকে ভগবান নারায়ণ তিনি তাঁর স্বীয় ইচ্ছা অনুসারে তিনি মহালক্ষ্মী দেবী, মহা সরস্বতী দেবী এবং মহাগঙ্গা দেবীকে তিনি কিন্তু পত্নী রূপে গ্রহণ করেছেন। তো সেই কারণে চৈতন্য ভাগবত থেকে আমরা দেখতে পাচ্ছি উল্লেখ রয়েছে তিনি বিষ্ণু বক্ষস্থিতা মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা। মূর্তি ভেদে রমা মানে হচ্ছে, রমা কাকে বলা হয়? স্বয়ং মহালক্ষ্মী দেবী হচ্ছেন রমা দেবী। তো তিনি হচ্ছেন মূর্তি ভেদে রমা, অর্থাৎ মহালক্ষ্মী দেবী বা তার প্রকাশ ভেদে, প্রকাশ মূর্তি ভেদে তিনি সরস্বতী দেবী। তো মহা সরস্বতী দেবী তিনি কিন্তু চিন্ময় জগতে কৃষ্ণ শক্তিরূপে, বিষ্ণু শক্তিরূপে বিরাজমান রয়েছেন। এবং তিনি কিভাবে বিষ্ণু পত্নী হলেন, তিনি কিভাবে আবির্ভূতা হলেন, এই সম্পর্কে কিন্তু গত বছর আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। কারো যদি এই বিষয়ে জানার আগ্রহ থাকে আপনারা আমাদের গত বছরের আলোচনাটি দেখে নিতে পারেন। তো সরস্বতী মাতা হচ্ছেন পরাবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। তিনি সকলকে কৃষ্ণ ভক্তি বিষয়ক যে জ্ঞান, এই জ্ঞানের অধীশ্বরী রূপে তিনি সকলকে এই জ্ঞান প্রদান করেন। আর এই জড়জগতের যে বিদ্যা, অপরাবিদ্যা, সেটি কিন্তু পরাবিদ্যারই প্রতিফলন মাত্র। তো সরস্বতী মা যেহেতু বৈদিক জ্ঞানের অধিষ্ঠাত্রী, তো সেই কারণে যদি আমরা বৈদিক জ্ঞান হৃদয়ঙ্গম করতে চাই তাহলে কিন্তু মায়ের কৃপা আশীর্বাদ প্রয়োজন। তো সেই কারণে কৃষ্ণ ভক্তগণ প্রতিদিনই কিন্তু মায়ের প্রণাম মন্ত্র উচ্চারণ করেন, যেটি শ্রীমদ্ ভাগবতে উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে নারায়ণম নমস্কৃত্য নরুঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতী ব্যাসম তত জয়ম উদীরয়েৎ। অর্থাৎ যদি আমরা শাস্ত্র অধ্যয়ন করি, বৈদিক জ্ঞান আহরণ করতে চাই, লাভ করতে চাই, হৃদয়ঙ্গম করতে চাই, তাহলে কিন্তু আমাদের কার কৃপা প্রয়োজন? স্বয়ং ভগবান শ্রীনারায়ণের কৃপা প্রয়োজন। এবং নরনারায়ণ ঋষিরূপে ভগবান যে আবির্ভূত হয়েছিলেন, ভগবানের প্রকাশ, ভগবানের অবতার রূপে, তাদের কৃপা প্রয়োজন। আর স্বয়ং ব্যাসদেবের কৃপা প্রয়োজন এবং সরস্বতী মায়ের কৃপা প্রয়োজন। তো সেই কারণে এই মন্ত্রটি কিন্তু সকল ভক্তগণ প্রতিদিনই উচ্চারণ করে থাকেন, প্রার্থনা করে থাকেন। তো এই সরস্বতী পূজায় আমাদের প্রকৃত প্রার্থনা কি হওয়া উচিত, যেটি মায়ের প্রকৃত কৃপা হবে, সেটি হচ্ছে যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। এটি হচ্ছে মায়ের প্রকৃত কৃপা। তিনি আমাদেরকে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করবেন এবং তাঁর কৃপায় আমরা সহজে বৈদিক জ্ঞান হৃদয়ঙ্গম করতে পারবো। তো এই মাঘ মাসের শুক্লপক্ষের যে পঞ্চমী তিথি, এটিকে বলা হয় বসন্ত পঞ্চমী। শাস্ত্রে কিন্তু এই বসন্ত পঞ্চমীর অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এই দিনে ভগবানকে নতুন পত্র, নানা প্রকার পুষ্প, কাঁচা পুষ্প দিয়ে ভগবানকে সজ্জিত করা হয় এবং যারা এই দিন ভগবানের বিশেষ পূজা করেন, বিশেষভাবে অর্চন করেন, আরতি করেন, নিরাজন করেন, ভগবানকে ভোগ নিবেদন করেন, অর্থাৎ ভগবানের সেবা পূজা আদি করেন, তারা ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারেন এবং তারা ভগবত ধামে গমন করেন।
এই বসন্ত পঞ্চমীর মাহাত্ম্য সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসও কিন্তু উল্লেখ রয়েছে। তো আমরা বসন্ত পঞ্চমীর মহিমা সম্পর্কে জানবো। এখন আমরা পঞ্চমী তিথির সময়সূচি প্রদান করছি, সারা বিশ্বের পঞ্চমী তিথির সময়সূচি। ৩রা ফেব্রুয়ারি ভারতে পঞ্চমী তিথি থাকবে সকাল ৬টা ৫২ ঘটিকা পর্যন্ত, আর বাংলাদেশে পঞ্চমী তিথি থাকবে সকাল ৭টা ২২ ঘটিকা পর্যন্ত। দুবাই, আরব আমিরাত এবং ওমানে ভোর ৫টা ২২ ঘটিকা পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি এবং বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবে ভোর ৪টা ২২ ঘটিকা পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরে সকাল ৯টা ২২ ঘটিকা পর্যন্ত, জাপানে সকাল ১০টা ২২ ঘটিকা পর্যন্ত। লন্ডনের ক্ষেত্রে এবং ইউরোপের বেশিরভাগ স্থানের ক্ষেত্রে কিন্তু ২রা ফেব্রুয়ারি এই বসন্ত পঞ্চমী সরস্বতী পূজা পালিত হবে, কারণ ২রা ফেব্রুয়ারি সারা দিন রাত রয়েছে পঞ্চমী তিথি। London, France, Spain, Italy, Germany, Switzerland সহ ইউরোপের বেশিরভাগ স্থানেই। এবং আমেরিকা, কানাডা, মেক্সিকোতেও ২রা ফেব্রুয়ারি পালিত হবে, কারণ ২রা ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টা ২২ ঘটিকা পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। তো এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা আপনারা কিভাবে পালন করবেন, বাড়িতে কি কি করবেন এই দিন? তো এই দিন তো অবশ্যই সকল সনাতনী কিন্তু নিরামিষ গ্রহণ করেন বা যাদের পক্ষে সম্ভব আপনার কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে সকল সনাতনীগণ যেহেতু সরস্বতী পূজায় অংশগ্রহণ করেন, তো সেই কারণে আগের দিনই সংযম পালন করেন, পরদিনও কিন্তু নিরামিষ আহার করেন। তো সেটিই করা উচিত। যারা প্রসাদ ভোজী রয়েছেন সেটি তো সর্বোত্তম। অনেকে এই মাঘ মাসে পুরো এক মাস ব্যাপী নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করছেন, সেটিও উত্তম। যাদের পক্ষে সেটি সম্ভবপর হচ্ছে না, তারা এই সরস্বতী পূজার ক্ষেত্রে পূজার আগের দিন, পূজার পরদিন রয়েছে অদ্বৈত সপ্তমী, অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথি। তো সেই কারণে এই ৩ দিন বা ৪ দিন ব্যাপী আপনারা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং চেষ্টা করবেন প্রাতঃস্নান করার। এই মাঘ মাসে প্রতিদিনই প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে, চেষ্টা করবেন এই বসন্ত পঞ্চমীতেও প্রাতঃস্নান করার। এবং যারা কুম্ভমেলা অংশগ্রহণ করছেন এই বছরের ক্ষেত্রে মহাকুম্ভ মেলা যে সকল দিনে বিশেষ অমৃত স্নান হয়ে থাকে এর মধ্যে একটি হচ্ছে এই বসন্ত পঞ্চমী। এই দিনও কোটি কোটি ভক্তের সমাগম হয়ে থাকে, এদিনে অমৃত স্নান বা শাহী স্নান হয়ে থাকে। বাড়িতেও আপনারা তিনবার গঙ্গা গঙ্গা গঙ্গা, প্রয়াগ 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। অর্থাৎ এই দিনে আপনারা প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, মায়ের সম্মুখে আপনারা হরিনাম সংকীর্তন করতে পারেন। কারণ স্বয়ং সরস্বতী মাতা তিনি কিন্তু বীণা বাজিয়ে ভগবানের গুণকীর্তন করছেন। তো যখন আমরা মায়ের সম্মুখে কৃষ্ণনাম করব, আমরা হরিনাম কীর্তন করব, তখন কিন্তু বৈষ্ণবী মাতা অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং তিনি আমাদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করবেন। তো এই দিনে আপনারা বিশেষভাবে ভগবানের অর্চনা করবেন এবং সরস্বতী দেবীর নিকট ভগবত প্রসাদ অর্পণ করবেন, কৃষ্ণ প্রসাদ মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন, পুষ্পার্ঘ পুষ্পাঞ্জলি প্রদান করবেন, কেউ চাইলে সিঁদুর আবির প্রদান করতে পারেন। কারণ এই দিনে গোলকধামে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সহ অন্যান্য শক্তিবর্গকে আবির প্রদানের মাধ্যমে রঞ্জিত করেছিলেন। তো সেই কারণে এই বসন্তের আগমন উপলক্ষে এই দিন ভগবানকে পুষ্প পত্র রাজি দিয়ে সজ্জিত করা হয়। মায়াপুর বৃন্দাবনে কিন্তু এই দিন রাধামাধবকে হলুদ বা সবুজাভ হলুদ রঙের বস্ত্র অর্পণ করা হয়। এই বসন্ত পঞ্চমীর মাহাত্ম্য প্রসঙ্গে হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসে উল্লেখ রয়েছে, মাঘস্য শুক্ল পঞ্চম্যাম মহাপূজাম সমাচরেত নবৈহ প্রবলৈহ কুসুমৈর অনুলেপৈ বিশেষতঃ নিরাজন উৎসবম কৃত্বা ভক্ত্যা সম্মান বৈষ্ণবান বসন্তরাগম জনয়ন গীত নৃত্য আদি কারয়েত। অর্থাৎ বসন্ত পঞ্চমী অর্থাৎ মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে নবপত্র পুষ্প ও অনুলেপন দ্বারা শ্রীহরির মহাপূজা সাধন করা উচিত। বিশেষত ভক্তি সহকারে নিরাজন উৎসবের সহিত বৈষ্ণবগণের সম্মান করত বসন্ত রাগ, কৃষ্ণলীলা আলাপন ও নৃত্য গীত আদি করাইতে হইবে। পরবর্তী শ্লোকে উল্লেখ রয়েছে, কৃত্বা বসন্ত পঞ্চম্যাম শ্রীকৃষ্ণ স্যাৎ অর্চনোৎসবম স্যাৎ বসন্ত ইব প্রেয়ান বৃন্দাবন বিহারিণঃ। বসন্ত পঞ্চমীতে শ্রীকৃষ্ণের পূজা বিষয়ক উৎসব করিলে সেই পূজক বসন্ত ঋতুর মতোই শ্রী বৃন্দাবন বিহারীর প্রিয় পাত্র হইয়া থাকেন। তো হরিভক্তি বিলাস থেকে এই বসন্ত পঞ্চমীর মাহাত্ম্য প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি উল্লেখ রয়েছে যে এই দিনে বিশেষভাবে নবপত্র, নতুন পত্র, নানা প্রকার পুষ্প দিয়ে ভগবানের বিশেষভাবে অর্চন করা উচিত, সেবা পূজা আদি করা উচিত, নিরাজন বা আরতি করা উচিত এবং ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা উচিত। এবং এই দিনে কিন্তু অনেক ভক্তগণ বসন্ত রাগ কীর্তনের মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করেন। এটি কিন্তু অন্যান্য সময়ে অনুমোদন করা হয় না, কিন্তু এই বসন্তের আগমন উপলক্ষে এই বসন্ত পঞ্চমীতে বিভিন্ন মন্দিরে, প্রাচীন মন্দিরে ভগবানের সন্তুষ্টির জন্য বসন্ত রাগ কীর্তন করা হয়। এবং বিশেষভাবে শ্রীকৃষ্ণ আলাপনের উল্লেখ রয়েছে, অর্থাৎ কৃষ্ণ কথা শ্রবণ, কৃষ্ণ কথা কীর্তন, কৃষ্ণ নাম কীর্তন, হরিনাম কীর্তন এবং হরিনাম কীর্তনের সঙ্গে নৃত্য গীত প্রভৃতির উল্লেখ কিন্তু হরিভক্তি বিলাসে রয়েছে। এবং এই বসন্তের আগমন উপলক্ষে বসন্ত পঞ্চমীতে যারা বৃন্দাবন বিহারী ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য ভগবানের সেবা পূজা আদি করেন, তারা বৃন্দাবন বিহারীর প্রিয় পাত্র হতে পারেন, অর্থাৎ তারা ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারেন। তাই এই দিনে আপনারা কৃষ্ণ পূজা করবেন, ভগবানের অর্চন, ভগবানের ভোগ নিবেদন আদি করবেন এবং দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করবেন এবং কৃষ্ণ প্রসাদ সরস্বতী দেবীকে অর্পণ করবেন এবং সরস্বতী মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি, পুষ্পার্ঘ, সিঁদুর আবির প্রদান করতে পারেন। এবং দুপুর 12টার পরে আপনারা কৃষ্ণপ্রসাদ, অন্নপ্রসাদ, মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। অবশ্যই আমিষ আহার সকলের জন্যই বর্জনীয় রয়েছে এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, কৃষ্ণলীলা শ্রবণ কীর্তন করবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ উল্লেখ করেছেন, মায়াবদ্ধ জীবের উপাস্যা সরস্বতী দেবী আর মায়া মুক্ত জীবের সরস্বতী কিন্তু এক নয়। একটি মায়া শক্তি বা বহিরঙ্গা শক্তির বৃত্তি আর একটি স্বরূপ শক্তি বা অন্তরঙ্গা শক্তির বৃত্তি। মায়াবদ্ধ জীব জড় বিদ্যা লাভের জন্য বহিরঙ্গা শক্তি সরস্বতী দেবীর পূজা করে থাকেন, আর তিনিও তাদেরকে জড় বিদ্যা দ্বারা জড় বন্ধনে আবদ্ধ করে রাখেন। আর মায়ামুক্ত কৃষ্ণ ভক্তগণ কৃষ্ণ ভক্তি পরাবিদ্যা প্রার্থনা করেন বিষ্ণু শক্তি স্বরূপিণী কৃষ্ণ ভজন প্রদর্শিনী কৃষ্ণ কৃপা রূপিণী সরস্বতী দেবীর নিকট। তো চৈতন্য ভাগবতের আদিখণ্ডের ত্রয়োদশ পরিচ্ছেদে আরও উল্লেখ রয়েছে যে কেশব কাশ্মীরি যিনি নবদ্বীপে এসে শ্রীমন মহাপ্রভুর সঙ্গে কিন্তু তিনি গঙ্গার মহিমা কীর্তন দ্বারা তিনি কিন্তু নিজের যে পাণ্ডিত্য জাহির করতে চেয়েছিলেন, পরবর্তীতে তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন শ্রীমন মহাপ্রভুর নিকট। তখন তিনি যেহেতু সরস্বতী মায়ের বরপুত্র ছিলেন, আশীর্বাদ পুষ্ট ছিলেন, তো সেই কারণে তিনি মায়ের নিকট প্রার্থনা করেছিলেন যে এই প্রথম আমার পরাজয় হলো, কেন আমি পরাজিত হলাম? তখন স্বয়ং মাতৃদেবী সরস্বতী মাতা তাকে বলেছিলেন যে তুমি যার সম্মুখে তোমার পরাজয় হয়েছে এটি তোমার জন্য সৌভাগ্যের। কেন? কারণ তিনি হচ্ছেন স্বয়ং আমার প্রভু।
কারণ আমি নিরন্তর তার দাসী, নিরন্তর আমি তার সেবা করছি। স্বয়ং ভগবানের নিকট তোমার পরাজয় হয়েছে, এটি তোমার জন্য সৌভাগ্যের। সরস্বতী মাতা তাকে বলেন, যার ঠাই তোমার হইল পরাজয়, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ সেই সুনিশ্চয়। তিনি অনন্ত ব্রহ্মাণ্ডের নাথ, অনন্ত ব্রহ্মাণ্ডের ঈশ্বর। আমি যার পাদপদ্মে নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনার লজ্জাবাসী। যেহেতু আমি সর্বদাই তাঁর শ্রী চরণ কমলের সেবায় নিয়োজিত রয়েছি, তাহলে আমি কিভাবে তার সম্মুখে থেকে তোমাকে জয়ী করব? এটি আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি লজ্জাবশত, লজ্জা হচ্ছে নারীদের জন্য একটি বিনয়ের ভূষণ, নারীর ভূষণ, তো সেই কারণে আমি তার সম্মুখ থেকে সরে গিয়েছি। তো এইভাবে সরস্বতী মাতা তিনি কিন্তু ভগবানের মহিমা আরও প্রকাশ করেছেন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি শ্রীমতী রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে এই জড়জগতের বদ্ধ জীবেদেরকে উদ্ধার করার জন্য, এই কলিযুগের কলিহত জীবেদেরকে উদ্ধার করার জন্য তিনি কিন্তু গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন সহযোগে তিনি আবির্ভূত হয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। তো সেই কারণে শ্রীমন মহাপ্রভুর মহিমাকে তিনি আরও উত্তরোত্তর বৃদ্ধি করেছেন। তো এই বসন্ত পঞ্চমীতে, মাঘ মাসের পঞ্চমীতে কিন্তু শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি। তো শ্রীমতী রাধারানীর যে পিতৃদেব শ্রীল বৃষভানু মহারাজ, তিনি এই কলিযুগে শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর রূপে তিনি আবির্ভূত হয়েছেন কলপ্রকাশ। তাঁর এই কলপ্রকাশ রূপে পুণ্ডরীক বিদ্যানিধি রূপে তিনি বাংলাদেশের চট্টগ্রামের মেখল নামক স্থানে, মেখল নামক গ্রামে তিনি আবির্ভূত হয়েছেন। এবং তিনি কিন্তু প্রতি বছরই নবদ্বীপে আসতেন এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তাকে বাপ বাপ বলে সম্বোধন করতেন। তার নবদ্বীপে আগমনের পূর্বে শ্রীমন মহাপ্রভু ক্রন্দন করে বলতেন, পুণ্ডরীক হে বাপ আমার, কবে আমি তোমার দর্শন লাভ করব? তিনি বিরহে তিনি এইভাবে উচ্চারণ করতেন। স্বয়ং শ্রীমন মহাপ্রভু উল্লেখ করেছিলেন যে যারা পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের মহিমা শ্রবণ করবে তারা কৃষ্ণ প্রেম লাভ করবে। তো শ্রীমন মহাপ্রভুর নির্দেশে কিন্তু একবার গদাধর পণ্ডিত, যিনি শ্রীমতী রাধারানীর এই কলৌ প্রকাশ, তিনি কিন্তু এই চট্টগ্রামে এসেছিলেন এবং তিনি পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের মহিমা তিনি বুঝতে পারেননি, কারণ পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর তার বাহ্যিকভাবে আচরণ ছিল একজন বিষয়ীর মতো। গদাধর পণ্ডিত এসে দেখলেন যে তার জমকালো বিছানা, আরামপ্রদ বিছানা, আরামপ্রদ বালিশ রয়েছে, হেলানো চেয়ার এবং ভোগ বিলাসের অনেক দ্রব্য রয়েছে। তার দুই পার্শ্বে দুইজন পরিকর ময়ূর পাখা দিয়ে তাকে ব্যয়াজন করছিলেন। তো সেই কারণে গদাধর পণ্ডিত যখন তার মহিমা বুঝতে পারেননি, তখন কিন্তু সেইখানে ছিল মুকুন্দ দত্ত ঠাকুর ছিলেন এবং তিনি বুঝতে পেরেছিলেন গদাধর পণ্ডিতের মনোভাব। তাই তিনি তার সম্মুখে শ্রীমদ্ ভাগবতের সেই শ্লোকটি উচ্চারণ করলেন, যেখানে উল্লেখ রয়েছে যে পুতনা যখন তার সেই কালোকোট বিষমিশ্রিত দুগ্ধ ভগবান শ্রীকৃষ্ণকে প্রদান করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান বিনিময়ে তাকে কি করলেন? মাতৃপদ দান করলেন। যে কৃষ্ণের অনিষ্ট চেয়েছিল তাকে কৃষ্ণ মাতৃপদ, ধাত্রীপদ প্রদান করেছিলেন। তো ভগবান কৃষ্ণের থেকে দয়ালু আর কে আছে? যখন এই শ্লোকটি উচ্চারণ করলেন তখন শ্রীল গদাধর পণ্ডিতের সম্মুখেই শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর তিনি ক্রন্দন করছিলেন, তিনি বিছানা থেকে নেমে গিয়েছিলেন। তার তখন অষ্টসাত্ত্বিক বিকার হলো, প্রেমের বিকার হলো। তিনি তার সম্মুখে যত ভোগবিলাসের দ্রব্য ছিল সেগুলো তিনি ছুঁড়ে ফেলে দিচ্ছিলেন। আর তখন তার অষ্টসাত্ত্বিক বিকার দেখে যে ভগবানের মহিমা শ্রবণ করে একজন ভক্তের অষ্টসাত্ত্বিক বিকার হয়েছে, প্রেমের উদ্ভব হয়েছে, সেটি দেখে শ্রীল গদাধর পণ্ডিত কিন্তু তার ভুল বুঝতে পেরেছিলেন এবং পরবর্তী তিনি কিন্তু শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের নিকট দীক্ষা গ্রহণ করেছিলেন। তো এইভাবে আপনারা শ্রবণ করতে পারেন চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত থেকে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের মহিমামৃত আপনারা শ্রবণ করতে পারেন। এদিন পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুরের আবির্ভাব তিথি রয়েছে। এদিন মহাপ্রভুর নিত্যসঙ্গী বিষ্ণুপ্রিয়া দেবীরও আবির্ভাব তিথি রয়েছে। অনেকগুলি ইভেন্ট রয়েছে এই দিনে। তো সেই কারণে অবশ্যই এই বসন্ত পঞ্চমী আপনারা পালন করবেন এবং অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করে এরপর আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এবং সরস্বতী মায়ের নিকট আপনার কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করবেন। মায়ের চরণে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারবেন এবং ভগবানকে ভোগ নিবেদন করে নানা প্রকার দ্রব্য দিয়ে, অন্ন ব্যঞ্জন, নানা প্রকার পিঠাপুলি, বিভিন্ন দ্রব্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে সেই তৎপ্রসাদ, সেই কৃষ্ণ প্রসাদ আপনারা মায়ের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, সকল গুরুবর্গের উদ্দেশ্যে আপনারা অর্পণ করতে পারেন। অনেকে বলে থাকেন যে ইস্কন মন্দিরে কি সরস্বতী পূজা হয় নাকি? তো বিভিন্ন ইস্কন মন্দিরের আনুগত্যে কিন্তু ভক্তি বেদান্ত ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, ভক্তি বেদান্ত ইন্টারন্যাশনাল স্কুলের কার্যক্রম রয়েছে। তো সেই স্কুলে, সেই বিদ্যালয়ের মাধ্যমেই কিন্তু বিদ্যালয়ের ছাত্রদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে সরস্বতী মায়ের পূজা হয়ে থাকে সাত্ত্বিকভাবে শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা। তো সেইভাবে শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ দ্বারা সঠিকভাবে মায়ের পূজাই হচ্ছে আমাদের জন্য আদর্শ এবং অনুসরণীয়। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।